আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি গোল গলার মেক্সি খুবই সহজ নিয়মে সেলাই করার নিয়ম দেখাবো। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সব ভিডিওগুলো দেখার জন্য। চলুন শুরু করা যাক। এই কাটিং করা মেক্সি, মেক্সির গলার এখানে একেবারে মাঝখানে পয়েন্ট করে নেব। এখন মেক্সির গলার এখানে কুচি দেব। কুচিগুলো যেভাবে দিতে হয় ঠিক সেইভাবে কুচিগুলো দিচ্ছি। কুচিগুলো কোনোটা ছোট কোনোটা বড় এমন যেন না হয় সেদিকে খেয়াল রেখে কুচিগুলো দিতে হবে। বডির চওড়া বেশি হলে গলার চওড়াও বেশি করে নিতে হয়। মেক্সির গলার চওড়া 6 ইঞ্চি রাখবো, আর বডি কম হলে মেক্সির গলার চওড়া 5 ইঞ্চি রাখতে হবে। গলার কুচি থেকে 2.5 ইঞ্চি দূরত্বে আরও একটি সেলাই দিচ্ছি। গলার পটি মুড়িয়ে সেলাই করার পর আবার সেলাই তুলে ফেলবো। গলার পটি মুড়িয়ে সেলাই করার সময় কুচিগুলো এলোমেলো থাকে না, তার জন্য এই সেলাইটা দেওয়া। এই সেলাইটা দিলে কুচিগুলো ঠিক থেকে যায়। গলার চওড়া 6 ইঞ্চি। এখন গলার পটি কাটিং করব, তাই মেক্সির গলার মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। গলার পটি এইভাবে পয়েন্ট করে নিয়ে কাটিং করে নিতে হয়। গলার পটির চওড়া 1.5 ইঞ্চি রাখবো। টিক চিহ্ন মানে মেক্সির সোজা পাট, আর কোড়া চিহ্ন মানে মেক্সির উল্টো পাট। পটি সেলাই করার আগে মেক্সির সোজা উল্টো দেখে নিতে হবে। মেক্সির এই সোজা পাটের উপর পটি রেখে সেলাই সাইডে 2 সুতা পরিমাণ কাপড় রেখে একটা সেলাই দিতে হবে।
পটির এখানে ডবল করে সেলাইও দেওয়া যাবে। পটির কাপড় আর মেক্সির কাপড় এইভাবে মেলে নিয়ে সেলাইয়ের সাইড দিয়ে একটা সেলাই দিতে হবে। এখন এই পটির কাপড়টি মেক্সির উল্টো পাটে মুড়িয়ে সেলাই দিতে হবে। পটির কাপড় মুড়িয়ে সেলাই করা কমপ্লিট। এখন এই সেলাইটা তুলে ফেলবো। এই হলো নতুন ডিজাইনের গোল গলার মেক্সি সেলাই করা। মেক্সির বডি চওড়া হবে 54 ইঞ্চি, 54 ইঞ্চি এর অর্ধেক 27 ইঞ্চি পয়েন্ট করে নিয়ে সাইড সেলাই করব। সো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।